কাঁচা পেঁপে কাঁচা পেঁপে আমরা কম বেশ সবাই রান্না করে খেয়ে থাকি। কাঁচা পেঁপে আমাদের জন্য কতটা উপকার আর কতটা ক্ষতিগ্রস্ত সেটা কি আমরা আদৌ জানি? চলুন আজকে আপনাদেরকে সেই বিষয়ে আমি জানাবো। কাঁচা পেঁপে পুষ্টিগুণে ভরপুর, এটি ভেষজ ওষুধ হিসেবে পরিচিত। কাঁচা পেঁপেতে পেপেন এনজাইম থাকার কারণে খুব দ্রুত হজম করতে সাহায্য করে। এতে ক্যালোরিও কম এবং ফাইবার বেশি থাকে, ফলে সহজে পেট ভরে যায় এবং ওজন কমাতে নিয়ন্ত্রণ করে। কোষ্ঠকাঠিন্য দূর করে। উচ্চ মাত্রায় ফাইবার থাকার কারণে মল নরম করে এবং সহজে বের হতে সাহায্য করে। কাঁচা পেঁপে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। কাঁচা পেঁপে রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। গর্ভবতী মায়েরা অবশ্যই কাঁচা পেঁপে বা আধা কাঁচা পেঁপে খাওয়া থেকে সতর্ক থাকবেন, কারণ এতে থাকা ল্যাকটেজ জরায়ু সংকোচন ঘটাতে পারে। কাঁচা পেঁপে পেস্ট ব্রণ ও দাগ কমাতে সাহায্য করে। এতে ভিটামিন এ, সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁচা পেঁপে কিন্তু পরজীবী ও কৃত্রিম দূর করে। কাঁচা পেঁপে কৃমিনাশক হিসেবে কাজ করে। কাঁচা পেঁপে যেমন উপকার আছে তেমন অপকারও রয়েছে, ক্ষতির দিকও রয়েছে। চলুন এখন কাঁচা পেঁপের ক্ষতির দিকটা আমরা জেনে নিই। গর্ভবতী মায়েদের জন্য কাঁচা পেঁপে ক্ষতিগ্রস্ত, কারণ কাঁচা পেঁপে বা আধা কাঁচা পেঁপেতে প্রচুর পরিমাণে ল্যাকটেজ থাকে, যার কারণে জরায়ু সংকোচন করতে পারে। তাই গর্ভবতী মায়েরা অবশ্যই কাঁচা পেঁপে খাওয়া থেকে বিরত থাকবেন। কারো কারো শরীরে আবার পেঁপে ল্যাটেক্স অ্যালার্জি হতে পারে, চুলকানি, ফুসফুসে শ্বাসকষ্ট হতে পারে। কাঁচা পেঁপে বেশি পরিমাণ খেলে পেটে সমস্যা হতে পারে, পেটে গ্যাস হতে পারে, পেটে ব্যথা হতে পারে এবং কি ডায়রিয়াও হতে পারে। কাঁচা পেঁপে ছোট শিশুদের জন্য ঝুঁকিপূর্ণ, কারণ ছোট শিশুদের হজম শক্তি দুর্বল থাকার কারণে কাঁচা পেঁপে খেলে তাদের পেটে সমস্যা হতে পারে। কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, যেমন বিশেষ করে ব্লাড থিনার বা রক্ত পাতলা করার ওষুধের সাথে। তাই কাঁচা পেঁপে খাওয়ার আগে অবশ্যই পরিমাণ বুঝে তারপরে খেতে হবে। আর কার খাওয়া উচিত কার খাওয়া উচিত না সেটা আগে জানতে হবে, জেনে তারপরে খেতে হবে। আপনারা অনেকে আছেন কাঁচা পেঁপে অনেক পছন্দ করেন, আর এখন তরকারির যে দাম, কাঁচা পেঁপের একটু কম দাম, তাই আমরা অনেকে কাঁচা পেঁপে এনে খেয়ে থাকি। কিন্তু ভালো দিক আর খারাপ দিক না জেনে শুধু খেলেই তো হবে না, কারণ যে ক্ষেত্রে উপকারটা আমরা নয় নাই জানতে পারলাম, না জানলেও সমস্যা নাই, কিন্তু যে আমাদের ক্ষতির দিকটা আছে সেই ক্ষতির দিকটা যদি আমরা না জানি তাহলে তো আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। তাই অবশ্যই খাওয়ার আগে আমরা এর উপকারিতা অপকারিতা জেনে নিব। যেমন ধরেন এই যে গর্ভবতীর কথা বলা হয়েছে, গর্ভবতীরা যদি কাঁচা পেঁপে বা আধা কাঁচা পেঁপে খায় তাদের জন্য কিন্তু প্রচুর ঝুঁকিপূর্ণ। তাই গর্ভবতীর কাঁচা পেঁপে খাওয়ার আগে অবশ্যই তার ক্ষতির দিক বা ভালো দিক জানা প্রয়োজন। তাই আমি আজকে আপনাদের সামনে এই কাঁচা পেঁপের উপকার ও অপকারিতা নিয়ে চলে আসলাম। এখন আপনাদের ইচ্ছা আপনারা এটা খাবেন কি না, আগে ভালো করে জানবেন তারপরে খাবেন অবশ্যই, কারণ সব দিক না জেনে খেলে যে ক্ষতিটা হবে তার জন্য আমরা অনেক পস্তাতে হবে পরে। তাই শিশুদের ক্ষেত্রেও যেমন যে সমস্যাটার কথা বলা হয়েছে সেই সমস্যাটা কিন্তু বড় ধরনের একটা সমস্যা। তাই যে কোনো জিনিস খাবার আগে অবশ্যই তার উপকার ও অপকারিতা জেনে তারপর আমরা খাওয়ার চেষ্টা করব, তাহলে আমরা সুস্থ থাকতে পারবো ইনশাল্লাহ।